তো কেউ গেল নাই।
হ্যাঁ।
আমাদের গ্রামে ডাক দিয়েছিল, তো সেখানে কেউ বাঘের ভয় যাচ্ছে না, তাহলে বাঘটাই বের করাইতে হবে।
হুম হুম।
হ্যাঁ, কারণ তো বাঘের ভয় কেউ যাচ্ছেই না।
যদি দু চারটে হরিণ শিকার হয়। হ্যাঁ,
আমি
জোড়া দিলে কনফার্ম যে টাট্টিয়া করাবে।
কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ। আচ্ছা ভাই, আর পুরুলিয়ায় উঠেছে এখন।
ঠিক ঠিক ঠিক।
চাইছি যে আমরা এখন আধার কার্ড দিয়ে যাও, আমরা কার্তিক পূজাকে যদি আধার কার্ড পড়ছে দেখিলি, না হলে তো আছে।
হুম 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 হুম। না হলে তো আছে।
নাড়ু নামের ঢের। হ্যালো ভাই, আমি নাড়ু বলছি, কাঁটা দিন।
নমস্কার, Ami Uttam আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে মালিকের ভিডিও আমি আপনার সামনে তুলে ধরবো, আপনারা প্রতি ভিডিও আমরা যখন আপলোড দিই আর কি, মানবাজার থানা সুনিল সিং গোলকিটি গ্রাম, তো সেখানে আপনারা অবশ্যই কমেন্ট করেন প্রতিটা ভিডিও যে সুনীল দা একবার বাইরে কাড়াটা বের করো। তো সেই নিয়ে সুনীল দা মানে আপনাদের কমেন্টের কি বলবো একটা কথা রাখার জন্যেই আজকে বাইরে এক জায়গায় নাম দিচ্ছে। তো সেই ভোল্টেজ মালিক তো দেখতে পাচ্ছি সেই ভোল্টেজ গ্রামে কিন্তু নাম দিচ্ছে। তো কোনখানে কি রয়েছে তো সুবিস্তার এখানে দেখতে পাচ্ছি আমাদের সন্তোষ দা আছে, তো ওনার মুখ থেকে জানবো এবং তারপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে কোন আসরে নাম দিচ্ছে এবং কোন মালিকের সঙ্গে সুনীল দার নাম দিচ্ছে। বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে আপনার নাম পরিচয়টা।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো দর্শক তো প্রতিবারে ভিডিও ছাড়লে কমেন্ট করে যে সুনীল সিং এর কাড়া বাইরে একবার লড়াই দেখো, দর্শকও চাই।
দেখ, অবশ্যই আমরা বার করাবো রেডি তৈরি হয়ে আছি। তো দেখো ব্যাপারটা হলো, আর আধার কার্ড এতদিন আইন দূরে কিসে লেগেছিল, তাহলে হ্যাঁ ওটা সবাই ইউটিউবেও শুনেছো, তাহলে নতুন করে বানাতে হইলো, তাহলে একটু লেট হইলো।
হ্যাঁ হ্যাঁ শুনতেছি। হ্যাঁ, একটু লেট হয়ে গেল, যাই হোক।
তো যাই হোক, ওই জন্যে আমরা দর্শক বন্ধুদের অপেক্ষায় ছিলি যে যাই হোক কাড়াটা যবে হোক বার করাবোই, দর্শক বন্ধুকে আনন্দ দিতে কবে পারি। আর এইটা দর্শক বন্ধুরা সবাই চাইও আছে যে কাড়াটা কবে বার করা আছে।
হুম, এই কাড়াটার মানে যেহেতু নাম পড়ে আছে না, এই কাড়াটা বলছে গ্রামে লড়াই করছে, গ্রামে সব ইয়া করছে।
না না না, আমরা ওরকম লোক লই, গ্রামে লাগাই আর ঘরে বাঁধিয়ে রাখবো গোহালি তাড়িয়ে গেল তো তাড়ানিটা তো ব্যাপার আছে না, যে না ভাই লেগেছিল কাড়া না লাগলে তাড়িল, তো সেটা নিয়ে নাই চেষ্টা করবো।
হুম হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আশা করি সুনীল সিং এর ঘরের কাড়া তো আজ পর্যন্ত কোথাও মুড় ঘুরাই নেই, যতটুকু পারে দর্শক বন্ধুকে লড়াই দেখাই আছে, যথাকে লেগেছে আগের লাও।
হুম হুম হুম
তো অতদিন হয়তো বাহারে নাই লাগতো, মানে কি কারণে জানি নাই, যাই হোক বলের অর্জন যদি কম থাকে সেখানেও কাড়া লাগতে খুঁজে নাই। আমরা অনেকগুলো কাড়া লাগাইছি আমাদের ঘরেরও, হয়তো যদি কমে বল থাকে তো বাহারে মাথা নাই নিতে খুঁজি।
হুম। ওইখানে যদি কমিটি মানে জোড়াটা দেয় তো কিরকম কি লড়াই দেখাবে?
চেষ্টা করছি লড়াই দুর্দান্ত দেখান দিব এবারে।
মানে দর্শকের যেটা আশা
আশা পূরণ করে দেবো যে হ্যাঁ, মানে ওরা দর্শক বন্ধু বলবে যে হ্যাঁ বাবু কাড়াটা সত্যি সত্যি সুনীল সিং এর ঘরে এসে কাড়াটা খেল দেখাচ্ছে।
খেল দেখাচ্ছে কি, এই সম্পূর্ণ ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের ভরসা আছে। এখন দেখো ওটা তো না বার করালে তো ভরসাটা হবে নাই।
হ্যাঁ হ্যাঁ, জোরদার দিয়ে আছে।
আমরা জানছি কাড়ার অঙ্গ ভঙ্গ দেখে যে মাটি আখড়া আছে, ঝাল ধুনছে, গাছে উঠছে, নানা রকম এর বিদ্যা চাল উঠিয়ে দিছি।
হুম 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 হুম,
তো সেই দিকে আমরা ভাবছি যে কাড়া এবার মনে হয় ঠাটিটা করা হবে, কোনো চাপ নাই।
ঠিক আছে, কোনো চাপ নেই কি।
মানে কি মানে।
যাই হোক, তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের সুনীল দা আছে, ওনার মুখ থেকে বিস্তারিত জানবো এবং কোন আসরে আধার কার্ড জমা দিয়ে সেই মালিকও উনি কিন্তু রয়েছে, ওনার মুখ থেকে জানবো ওনাদের মেলার দিনক্ষণ। বলছি সুনীল দা নমস্কার।
নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম কলকাটি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
পহলে আপনার নাম পরিচয়টা। তো বলছিলাম আজকে তো আধার কার্ড জমা করছি, তো ব্যাপারটা হচ্ছে আধার কার্ড জমা করতে কোন নম্বরে করছেন?
হ্যাঁ, ওই 1 নম্বরে,
1 নম্বর। সেখানে প্রাইস কত আছে?
ওই 51,000।
51,000 টাকা। তো কিরকম কি এবারে তো দর্শকের যেটা প্রতিবারে ভিডিও করলেই করে, তো সুনীল তার কাড়া পাবে।
আসলে তখন হয়েছিল কি, আগে সালে যাওয়া হয়েছিল এদিক ওদিক, তখন আধার কার্ডটা আর কি গোডাউনে ছিলাম তো, আধার কার্ডটা ইঁদুরে টানিয়ে নিয়ে চলে গেছিল, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্দ্র টানিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, নতুন করে আধার কার্ডটা বানানো হইলো।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ
তো মোটামুটি আমাদের সামনেই তো পোস্ট অফিস বা ব্লক বা পঞ্চায়েত সবটাই পাশে।
সবটাই, হ্যাঁ হুম,
যাই হোক, হাতে লোক আছে, মোটামুটি 7 দিনের মাথায় বেরিয়ে এলো, বুঝলেন?
তো সেই হিসাবে আজকে নামটা জমা দিতে হবে।
হ্যাঁ, নামটা জমা দিতে এলো।
তো কমিটি যদি জোর দেয় কিরকম কি আশা এবার?
তো জোড়া দিলে মোটামুটি আপনাকে তো বলছি 30 টাকা করে দেবো।
আর আপনার ওই 1 নম্বর কাড়ারে তো জোড়ার জন্য না, যেটা আপনার গ্রামে দুবার লড়াই দেখা গেছে, মানে যদি আপনাকে জোড়া দেয় তো এখানে কোনো নজর করবে না দর্শক, মানে খালি দর্শক আসে উপর ঠাটা থাকলে।
হ্যাঁ হ্যাঁ, না নিরাশ করবেন না। হ্যাঁ, আর যে দাদা ভাইরা কমেন্ট করে সুনীল সিং, কারণ ওই আজে বাজে দেখে মানুষকে উল্টা পাল্টা বলি বার্তা বলতে যায়নি।
হ্যাঁ হুম
আর এটা আমাদের পাশে সন্তোষটা আছে, কারণ ধরুন আমরা যেগুলা নিয়ে আছি সেগুলা নিয়ে তো দমে একটা গুলব্বা করলে চলবে না।
হুম হুম, ঠিক,
কাড়াই যখন খেল দেখাবে কু দেখাবে,
যাই হোক, তবে জোড়া দিলে বলছেন
জোড়া দিলে এখন পাম যে টাট্টিয়া করাবে,
নির্ভয় থাকলে হলো দর্শক।
আর হয়ে থাকলে।
ঠিক ঠিক ঠিক। তো বলছি আপনার আসলে তো আজ আপনার নাম পরিচয়?
আমার নাম ভীমচন্দ্র রাজা, গ্রাম পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম, তো আপনার যেটা 1 নম্বর কাড়া রয়েছে সেই কাড়াটাই আধার কার্ড জমা দিবে।
হ্যাঁ, এনারা আসছে গোলগিটির থেকে আধার কার্ড জমা করবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, তো মানে আপনার মেলার দিনটা কবে আছে?
আমার মেলা দিন 27শে পৌষ।
27শে পৌষ। যাই হোক, তো আপনার কাছে প্রাইস 51।
51,000।
তো যাই হোক, এর আগের ইউটিউবে তো বলেছেন যে যে কেউ আসতে পারে, সবার জন্য দুয়ার খোলা, ওপেন চ্যালেঞ্জে দুয়ার খোলা।
হ্যাঁ, পঞ্চায়েত দুয়ার খোলা।
তো আজকে তো সেই সুনাম ধন্য যেটা লড়াই মানে দেখার জন্য গোটা পুরুলিয়া ছাড়ি কি ঝাড়খণ্ডের মানে সমস্ত পাবলিক অপেক্ষায় করিয়ে আছে যে সুনীল সিং এর কাড়া একটা ভাইরাল মালিক, মানবাজার থানার যাকে বলা হয়, মানে এক নামে চিনে আর কি, যে সুনীল সিং এর কাড়া অত বড় কাড়া, সবাই কিন্তু কমেন্ট আমরা প্রতিটা যা যতগুলো এনার ইউটিউব পাঠিয়েছে সবাই সব দর্শকই বলে যে বাইরে কাড়া সুনীল দা একবার তুলুক, একবার তুলুক, বাইরে ওনার লড়াইটা দেখবো, গাঁয়েই বলে সব দিনও লড়াই দেখাই এসেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাপারে আপনি কি বলতে চান, আপনার জ্বরের ব্যাপারে কিরকম কি আশ্বাস দিচ্ছেন?
আমার জোর কি আছে, লাগনি কাড়া দেখে জোর অবশ্য।
লাগনি কাড়া দেখে প্লাস কাড়াটার যেমন রেজাল্ট থাকবে
হুম। হ্যাঁ, রেজাল্ট থাকবে। হ্যাঁ, যেমন কোথাও মোড় না ঘুরায় এখন।
মুড় না করে। যাই হোক, এবার ধরুন আগে যার রেজাল্ট হয়েছে, এবার রেজাল্ট জন মালিকের কাছে আছে অন্যরকম অন্যরকম তো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মালিক হতে পারে। আমার তো এই কাড়াটা হারবে না কাড়া বলে, কিন্তু আমার এখন দুবার জয় আছে কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, সেই জিনিসটাই বলছি।
হ্যাঁ, সেই জিনিসটাই বলা হয়েছে।
সেই জিনিসটাই ধরুন উনার আগের কি মালিকের ফলাফল করেছে সেটাও দেখলে হবে না, উনার হাতে আছে ফলাফল কি করেছে সেইটা আপনাকে দেখতে।
না না, বর্তমানটা দেখতে হবে। হ্যাঁ, সেটা দেখতে হবে।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনিও তো বললেন যে সেরকম মালিককে একটু জোড়াটা দিবেন।
হুম।
যাই হোক, তো
আমি বলতে চাইছি যে আমরা এখন আধার কার্ড দিয়ে যাও, আমরা কার্তিক পূজাকে যদি আধার কার্ড পড়েছে দেখিলি, না হলে তো আছে।
হুম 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 না হলে তো আছে।
হুম।
আর তারপরে দেখুন আধার কার্ড পড়লেও তো জনটা বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লাগনি ছাড়া আমরা নেবো না। আমাকে অন্য জায়গায় আমি ফোন করেছি, যখন আমি লাগাই আমাকে আগেই বলে সবাই বলে নেবে, কিন্তু আমার কাড়া গায়ে না থাকলে লম্বা, অথচ আমি চান্স কোথাও পাইনি এখন আজ পর্যন্ত।
হুম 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 আর আপনি তোমার চান্স কথা বলেন সেই হিসাবে গ্রামে কিন্তু আপনি দিয়েছেন কি?
না না, পাইনি। হ্যাঁ, সেই জন্য দিয়েছি
যাই হোক, তো ব্যাপার হচ্ছে না, ব্যাপারটা হচ্ছে আপনি যেটা বললেন যে লাগনি কাড়া প্লাস কাড়াটা যেমন ভাইরাল কাড়া হয়, সবাই যেমন জানে এবং দর্শকও যেমন কমেন্ট করে যে জোড়াটা পালে কিরকম কি হবে, দর্শকের উপর তো অনেকটা নির্ভরশীল, কারণ ওনারাই জানবে সব মেলা যাচ্ছে না, আপনি সব মেলা অ্যাটেন্ডও থাকতে পারেন নাই।
হুম, আরে খারাপ জানা। হ্যাঁ। হুম। খেলা দেখা হবে। নির্ভর করা। হুম, না না,
তাহলে দর্শকে যেমন কমেন্ট করে যে কোন কাড়াটা জোড়া নিলে আর কি ভালো হবে, কি ঠিকই তো না বলি দর্শকও যেমন বলে যে এই কাড়াটা জোড়া নিলে ভালো হবে, কি ওই কাড়াটা জোড়া নিলে ভালো হবে।
ভালো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো হবে। এখন শুনো, একটা একজনের তো মোটামুটি কোনো হবে নাই, হ্যাঁ, দুজন যদি হ্যাঁ ঢেলা পড়লে মোটামুটি বেশি করবো।
না না, একজন নয়, ঢেরগুলো পড়ে গেলে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আর আপনার কি মানে এই কাড়াটা আর কি আধার কার্ড পড়েন?
না না, এই প্রথম পড়িল।
এই প্রথম পড়ল, যাই হোক, প্রথম বহনি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, অনেক করেছি।
না না না, কেউ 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 বলে যে আধার কার্ড হয়তো আমি কমেন্টে যেটা দর্শক বন্ধুরা
তবে ব্যাপারটা হচ্ছে যদি
হুম হুম, সেটাই হোক।
কমেন্ট মারবে, যেটা কমে লাগবে হবে সেটাই হবে।
হ্যাঁ, সেটাই হোক।
যেমন হারাধন দিয়েছিল সে বছর আমরাও দিয়েছিল, ও দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ইয়া আমাদের হেমন্ত দা ভোটে একদম চলে গেল কমেন্টে পুরো সড়সড়িয়ে, তাহলে ওকে দিয়ে দিল হারাধন জোট।
হ্যাঁ। হুম
এরকম তো আপনারা যদি চান যে আমরা কমেন্ট দেখে পাবলিকের প্রতি আমরা কাড়া ছাড়ি দিছি, সেটাও হতে পারে।
হুম হুম,
আমরা পাবলিক দেখুন, আপনি তো পাবলিককে লড়াই দেখার জন্য মেলাটা করছেন,
দেখার জন্যই আড়িছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাস বাস বাস,
এবার পরে পাবলিকের মনোরঞ্জন তো আপনার পুরো দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব
অবশ্যই অবশ্যই।
এত খরচ খরচা করে যখন আপনি মেলাটা করছেন তখন পাবলিকের তো একটু মতামত নিয়ে তো, কারণ ওনাদের জন্যই মেলা, যেমন ওনারা যেমন ভালোভাবে এসে লড়াইটা দেখতে পায়, শান্তি শৃঙ্খলা যেমন বুঝতে পারে যে না এই খেলাটা যদি জোড়া হয় অবশ্যই লড়াই হবে এবং লোকও হবে, সেই হিসাবে আপনারা জোড়াটা কিন্তু কনফার্ম করবেন।
করবো। হ্যাঁ, ওনার জন্য দেখতে যায়, তো লড়াই হবে। হ্যাঁ, লোক হবে। ক্ষমা করো।
যাই হোক, তো এ তাহলে আধার কার্ডটা সুনীল দাকে বলবো যেমন দিয়ে দেয়, লেটাই করবো না বেশি।
হ্যাঁ, যদি কেউ না আসে তো এটাই রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অরিজিনালটা দিয়ে দাও।
আর যদি আসে তো দর্শকের উপর নির্ভরশীল।
দর্শক
ঠিক ঠিক ঠিক। তো বুঝতে পারছি আমাদের
কিনা অরিজিনালটা অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল,
হ্যাঁ, মানে ওটা জিনিস
অরিজিনাল মালিক সেদিন অরিজিনাল আধার কার্ড, ডুপ্লিকেটের কোনো কাজ নাই।
ডুপ্লিকেট কোনো কাজ নাই।
না না, রেখে লাও।
কোনো নাই, কোনো নাই।
গেলাম না, কোনো ব্যাপার নাই।
এখন সুনিল সিং এর হাতের লোক আছে, আরো আধার কার্ড করে নিবে।
তো
নমস্কার, জোহার। যাই হোক, আমি জেলা কমিটির পক্ষ থেকেই বলছি এইবারে কথাটা। ইনারা একটা মানে আসে না এসে আমাকে বার্তা শোনাইছে, আমাদের তো নতুন কাড়া বুঝে সকলেই। তো যাই হোক, বলছে মাথা যদি দাদা না দেয় আসরের মধ্যে, তাহলে কিন্তু বলছে আমরা লড়াই বলে মানে আমরা গণ্য করবো না। কারণ বলছে কাড়া গেলাম তো সকলেই নতুন, মানে এটা ইয়ার তরফ থেকে আমি গল্পটা আর কি, কমিটির তরফ থেকে দাদারা যেহেতু আমাকে বললো গল্পটা, তবে ঠিকই আছে, আমরা যখন অবশ্য পৌঁছে আছি তোমাদের কথাটা ইনভাইট করে দিছি।
কমিটির তরফ থেকে
এটা সে বলে নাই।
যেহেতু সেদিন হয়তো বলা হয়নি, সেদিন এর উপরে বলা হয়নি।
যাই হোক, কাড়া যদি শোনো, কাড়া যদি তাড়াতাড়ি গেটে হয়ে বাইরে লাগে যায় তাহলে
না না, ওটা রেডি আছে, বাইরে লাগে গেল কোনো অসুবিধা নাই।
লাগিলে
না, ওই জিনিসটা ধরো গেটে হয়ে দুটা কাড়াই বাইরে চলে গেল, আমরা ট্যাকেল করতে পারলেন না, বাইরে কোনো জায়গায় যেন লাগিয়ে গেল
না, বাইরে লাগে গেল হ্যাঁ, ওটা তার রেডি প্রাইজ আছে, কোনো অসুবিধা নেই।
আর আমার 1 নম্বর 2 নম্বর যদি কাটা মাথা না দেয় তো হাফ হাফ প্রাইজ দিয়ে দেবো, 1 আর 2।
1 আর 2।
আর 51।
তারপরে সবাই তো কমেন্টে বলছে সুনীলটা বাইরে বাড়ি করে নাই, ঘরে ইয়া
কমেন্টের লড়াই দেখাবার জন্য তো এত দূর আসা হয়েছে।
দর্শকের ইচ্ছা পূরণ করার জন্য।
হ্যাঁ, ইচ্ছা পূরণ করার জন্য। কমেন্ট তো অনেক করছে বাবুরা যে সুনিল সিং কাড়া বের করছে না, কাড়া বের করছে না, আধার হারাই গেছে, আধার পাচ্ছে না।
হুম
তো এবার তো সুনিল সিং আধার কার্ড তৈরি করে নিয়ে আসিছে, এবারে কমেন্টটা করুক যে জলটা দিলে ভালো হবে না না দিলে ভালো হবে, দর্শকের উপরে নির্ভর।
হুম আর জটটা দিয়া করার দর্শকের উপরে নির্ভর। এখন তো একটা পড়েছে না, যদি আর নাম পড়ে তাহলে আছে।
অবশ্যই আরো পড়ুক, একটা কেন, আরো যত পড়ে তত ভালো।
হ্যাঁ,
একটা পড়ে ধর ওটা তার কমেন্টের দরকার হবে না, একটা পড়লে তো একটাই ফাইনাল।
ঢেরগুলো যেমন পড়ে।
হ্যাঁ, ঢেরগুলো পড়লে তবে তো কমেন্ট আসবে।
ঠিক ঠিক ঠিক। আর লড়াইটা কিরকম হবে? দুটা যদি জড় পেয়ে যায়, দুটা মারা যায় টাইগার।
দেখো, লড়াইটা কাড়া লড়াই কাড়াই করবে, ওগুলা তার মানুষে করবে না।
আমি তো বলছি তো মানুষ তো খাওয়া জন্য কাড়া থাকে।
হ্যাঁ। না, খাওয়া আছে পড়াতে সবাই করছে, কিন্তু উয়ার মৌসুমে ও বুঝে, আমি তুমি নাই কিছু বুঝি।
হ্যাঁ হ্যাঁ, তো লড়াই না দেখালে দর্শক কিন্তু কমেন্ট দিবে।
এরপর দেখো, আমাকে যদি বলো না দিব, সেটা আলাদা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও যদি না লাগে তো লোকটার আলাদা প্রশ্ন আছে। জোড়াই কোনো কাজ নাই, কাড়ার কাজ কাড়াই করবে।
তো উনাকে তো সবাই চিনে, তো আপনার একবার নাম পরিচয়টা।
আমার নাম দুলাল সিং, গ্রাম গোলকিটি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
ব্যাপার হচ্ছে আপনার কার্ডে তো এখানে আজ আধার কার্ড জমা করলেন, তো কিরকম কি খেলা দেখার একটা পরিকল্পনা আছে?
হ্যাঁ, দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি এখন তো পুরো মৌসুম আছে, যার জন্য এখানকার আধার কার্ড দেওয়া।
হুম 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 হুম
এবার সেদিন মৌসুম মোটামুটি ভালোই থাকবে।
হুম। তো সবাই তো বলছে বাইরে বাড়ি করো, বাইরে বাড়ি করো, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
এই তো বেরিয়েছে।
বাড়ির জন্য আসা
হ্যাঁ, বাড়ির জন্য আছে।
যাই হোক, এবার যেমন পাবলিক একটু কমেন্টটা করে বলে,
হ্যাঁ, পাবলিক কমেন্ট করবে তবে তো।
হ্যাঁ, যেমন জ্বরটা দিলে কেমন কি হবে না হবে সেই ব্যাপারে কি।
হুম,
যাই হোক, যাই হোক, মানে কারা তো আপনার একদম দুর্দান্ত ফর্মে আছেন,
কারা ফুল রেডি আছে একদম,
মানে জ্বরটার অপেক্ষা শুধু।
জোরদার অপেক্ষা। কারণ আমার এখানে তো কেউ গেল নাই, আমাদের গ্রামে ডাক দিয়েছিল, তো সেখানে কেউ গেল না।
হ্যাঁ হুম হুম হুম।
তাহলে যাই হোক, বাঘের ভয় যাচ্ছে না, তাহলে বাঘটাই বের করাইতে হবে। হ্যাঁ, কারণ তো বাঘের ভয় কেউ যাচ্ছেই না।
যদি দু চারটে হরিণ শিকার হয়। হ্যাঁ,
আমি তো এমন, তারা যায় না।
কিন্তু এখন না গেলে তো সবাই
ও।
সব কিছুই করে পুরা হয়ে
হয়তো সবাই বলছে যে বাইরে বের করাও, তাহলে বাইরে তো বের করা একটা দরকার বটে।
বাঁধিয়ে ঘর চাইয়ে।
যাই হোক, আমার 2 সাল লিয়া হইলো মোটামুটি।
হুম।
এখন কাড়া উঠে বললে উঠছে, বসে বললে বসছে, কথা শুনছে, মানে কাড়া লাগবে।
একদম ফুল ভরসা কি,
হ্যাঁ, 100% ভরসা আছে আমার, কাড়া লাগবে, কোনো চাপ নাই,
কোনো চাপ নেই, নির্ভয়ে শুধু জটটা দিলেই।
জোরের অপেক্ষা।
হ্যাঁ ঠিক আছে, উনি তো বললেন যে আধার কার্ড পড়ুক, আরো বিবেচনা করবে কমিটি।
হ্যাঁ, ওটা কমিটির ব্যাপার বটে, আর দর্শকের ব্যাপার বটে।
হ্যাঁ হ্যাঁ, কারণ দর্শকের জন্য কমিটিও মেলা করে।
যদি কমেন্টে জোড় হয়, হ্যাঁ, তাহলে দর্শকের ব্যাপার বটে।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, লম্বা করবো নাই, নমস্কার।